মানে কি? কোথা থেকে কিভাবে এই শব্দগুলোর উৎপত্তি হলো? এই দেশি শব্দগুলো কি আসলেই অশ্লীল নাকি অন্য কোনো অর্থ বহন করে? আসুন জেনে নেই বিস্তারিত। ভোদা বাংলা ডিকশনারিতে এই নামের কোনো শব্দ নেই, তবে ভোঁদা নামে একটি শব্দ আছে। এই দেশি ভোদা শব্দটির অর্থ হচ্ছে মোটা, হাবাগোবা, বোকা ইত্যাদি। আসুন কতগুলো উদাহরণ দেখে নেই। ভোঁদা হাবাগোবা অর্থে ছেলেটি এতটাই ভোদা যে সূর্য কোন দিকে উঠে বলতে পারে না। বোদা। বোদা শব্দটি দেশি। বাংলা ডিকশনারিতে বোদা শব্দের অর্থ হচ্ছে স্বাধীন, বিষাদ ইত্যাদি। অর্থাৎ জায়গা ও নাম বিশ্লেষণ করলে বোদা শব্দটির অন্য আরও কিছু অর্থ হয়, যেমন জ্ঞানী, পণ্ডিত, ঈশ্বর, বোয়াল মাছ ইত্যাদি। এই দেশি শব্দটির উৎপত্তি হয়েছে বোদ্ধা বা জ্ঞানী শব্দ থেকে। আসুন কয়েকটি উদাহরণ দেখি। বোদা জ্ঞানী বা পণ্ডিত অর্থে গৌতম বুদ্ধ ছিলেন জগতের শ্রেষ্ঠ বোদা। বোদা বিষাদ বা স্বাধীন অর্থে ঢাকায় এত ট্রাফিক যে ফার্মগেট থেকে মতিঝিল আসতে আসতে আমার জীবনটা বোদা হয়ে গেল। এখানে উল্লেখ্য যে গৌতম বুদ্ধের সংক্ষিপ্ত নাম বুদ্ধ শব্দের আঞ্চলিক শব্দ হচ্ছে বোদা। তাছাড়াও বাংলাদেশের একটি জেলার উপজেলার নাম হচ্ছে বোদা। জেলাটির নাম হচ্ছে পঞ্চগড়। বোদা ও ভোঁদা এই দুইটি শব্দের অর্থ শুধু বাংলা ডিকশনারিতে আছে। আসুন সুন্দর অর্থ বহন করে এমন কোনো শব্দকে বিকৃত না করে অশ্লীল না বানাই। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ। হাসি ঠাট্টার ছলে আমরা এই দেশি শব্দগুলোকে ব্যবহার করে থাকি, কিন্তু আসলে এই বোদা ভোদা শব্দগুলোর মানে কি? কোথা থেকে কিভাবে এই শব্দগুলোর উৎপত্তি হলো? এই দেশি শব্দগুলো কি আসলেই অশ্লীল নাকি অন্য কোনো অর্থ বহন করে? আসুন জেনে নেই বিস্তারিত। ভোদা বাংলা ডিকশনারিতে এই নামের কোনো শব্দ নেই, তবে ভোঁদা নামে একটি শব্দ আছে। এই দেশি ভোদা শব্দটির অর্থ হচ্ছে মোটা, হাবাগোবা, বোকা ইত্যাদি। আসুন কতগুলো উদাহরণ দেখে নেই। ভোঁদা হাবাগোবা অর্থে ছেলেটি এতটাই ভোদা যে সূর্য কোন দিকে উঠে বলতে পারে না।
বোদা। বোদা শব্দটি দেশি। বাংলা ডিকশনারিতে বোদা শব্দের অর্থ হচ্ছে স্বাধীন, বিষাদ ইত্যাদি। অর্থাৎ জায়গা ও নাম বিশ্লেষণ করলে বোদা শব্দটির অন্য আরও কিছু অর্থ হয়, যেমন জ্ঞানী, পণ্ডিত, ঈশ্বর, বোয়াল মাছ ইত্যাদি। এই দেশি শব্দটির উৎপত্তি হয়েছে বোদ্ধা বা জ্ঞানী শব্দ থেকে। আসুন কয়েকটি উদাহরণ দেখি। বোদা জ্ঞানী বা পণ্ডিত অর্থে। গৌতম বুদ্ধ ছিলেন জগতের শ্রেষ্ঠ বোদা। বোদা বিষাদ বা স্বাধীন অর্থে। ঢাকায় এত ট্রাফিক যে ফার্মগেট থেকে মতিঝিল আসতে আসতে আমার জীবনটা বোদা হয়ে গেল। এখানে উল্লেখ্য যে গৌতম বুদ্ধের সংক্ষিপ্ত নাম বুদ্ধ শব্দের আঞ্চলিক শব্দ হচ্ছে বোদা। তাছাড়াও বাংলাদেশের একটি জেলার উপজেলার নাম হচ্ছে বোদা। জেলাটির নাম হচ্ছে পঞ্চগড়। বোদা ও ভোঁদা এই দুইটি শব্দের অর্থ শুধু বাংলা ডিকশনারিতে আছে। আসুন সুন্দর অর্থ বহন করে এমন কোনো শব্দকে বিকৃত না করে অশ্লীল না বানাই। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ। হাসি ঠাট্টার ছলে আমরা এই দেশি শব্দগুলোকে ব্যবহার করে থাকি, কিন্তু আসলে এই বোদা ভোদা শব্দগুলোর মানে কি? কোথা থেকে কিভাবে এই শব্দগুলোর উৎপত্তি হলো? এই দেশি শব্দগুলো কি আসলেই অশ্লীল নাকি অন্য কোনো অর্থ বহন করে? আসুন জেনে নেই বিস্তারিত। ভোদা বাংলা ডিকশনারিতে এই নামের কোনো শব্দ নেই, তবে ভোঁদা নামে একটি শব্দ আছে। এই দেশি ভোদা শব্দটির অর্থ হচ্ছে মোটা, হাবাগোবা, বোকা ইত্যাদি। আসুন কতগুলো উদাহরণ দেখে নেই। ভোঁদা হাবাগোবা অর্থে ছেলেটি এতটাই ভোদা যে সূর্য কোন দিকে উঠে বলতে পারে না। বোদা। বোদা শব্দটি দেশি। বাংলা ডিকশনারিতে বোদা শব্দের অর্থ হচ্ছে স্বাধীন, বিষাদ ইত্যাদি। অর্থাৎ জায়গা ও নাম বিশ্লেষণ করলে বোদা শব্দটির অন্য আরও কিছু অর্থ হয়, যেমন জ্ঞানী, পণ্ডিত, ঈশ্বর, বোয়াল মাছ ইত্যাদি। এই দেশি শব্দটির উৎপত্তি হয়েছে বোদ্ধা বা জ্ঞানী শব্দ থেকে। আসুন কয়েকটি উদাহরণ দেখি। বোদা জ্ঞানী বা পণ্ডিত অর্থে। গৌতম বুদ্ধ ছিলেন জগতের শ্রেষ্ঠ বোদা। বোদা বিষাদ বা স্বাধীন অর্থে। ঢাকায় এত ট্রাফিক যে ফার্মগেট থেকে মতিঝিল আসতে আসতে আমার জীবনটা বোদা হয়ে গেল। এখানে উল্লেখ্য যে গৌতম বুদ্ধের সংক্ষিপ্ত নাম বুদ্ধ শব্দের আঞ্চলিক শব্দ হচ্ছে বোদা।
তাছাড়াও বাংলাদেশের একটি জেলার উপজেলার নাম হচ্ছে বোদা। জেলাটির নাম হচ্ছে পঞ্চগড়। বোদা ও ভোঁদা এই দুইটি শব্দের অর্থ শুধু বাংলা ডিকশনারিতে আছে। আসুন সুন্দর অর্থ বহন করে এমন কোনো শব্দকে বিকৃত না করে অশ্লীল না বানাই। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ। হাসি ঠাট্টার ছলে আমরা এই দেশি শব্দগুলোকে ব্যবহার করে থাকি, কিন্তু আসলে এই বোদা ভোদা শব্দগুলোর মানে কি? কোথা থেকে কিভাবে এই শব্দগুলোর উৎপত্তি হলো? এই দেশি শব্দগুলো কি আসলেই অশ্লীল নাকি অন্য কোনো অর্থ বহন করে? আসুন জেনে নেই বিস্তারিত। ভোদা বাংলা ডিকশনারিতে এই নামের কোনো শব্দ নেই, তবে ভোঁদা নামে একটি শব্দ আছে। এই দেশি ভোদা শব্দটির অর্থ হচ্ছে মোটা, হাবাগোবা, বোকা ইত্যাদি। আসুন কতগুলো উদাহরণ দেখে নেই। ভোঁদা হাবাগোবা অর্থে ছেলেটি এতটাই ভোদা যে সূর্য কোন দিকে উঠে বলতে পারে না। বোদা। বোদা শব্দটি দেশি। বাংলা ডিকশনারিতে বোদা শব্দের অর্থ হচ্ছে স্বাধীন, বিষাদ ইত্যাদি। অর্থাৎ জায়গা ও নাম বিশ্লেষণ করলে বোদা শব্দটির অন্য আরও কিছু অর্থ হয়, যেমন জ্ঞানী, পণ্ডিত, ঈশ্বর, বোয়াল মাছ ইত্যাদি। এই দেশি শব্দটির উৎপত্তি হয়েছে বোদ্ধা বা জ্ঞানী শব্দ থেকে। আসুন কয়েকটি উদাহরণ দেখি। বোদা জ্ঞানী বা পণ্ডিত অর্থে গৌতম বুদ্ধ ছিলেন জগতের শ্রেষ্ঠ বোদা। বোদা বিষাদ বা স্বাধীন অর্থে ঢাকায় এত ট্রাফিক যে ফার্মগেট থেকে মতিঝিল আসতে আসতে আমার জীবনটা বোদা হয়ে গেল। এখানে উল্লেখ্য যে গৌতম বুদ্ধের সংক্ষিপ্ত নাম বুদ্ধ শব্দের আঞ্চলিক শব্দ হচ্ছে বোদা। তাছাড়াও বাংলাদেশের একটি জেলার উপজেলার নাম হচ্ছে বোদা। জেলাটির নাম হচ্ছে পঞ্চগড়। বোদা ও ভোঁদা এই দুইটি শব্দের অর্থ শুধু বাংলা ডিকশনারিতে আছে। আসুন সুন্দর অর্থ বহন করে এমন কোনো শব্দকে বিকৃত না করে অশ্লীল না বানাই। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ। হাসি ঠাট্টার ছলে আমরা এই দেশি শব্দগুলোকে ব্যবহার করে থাকি, কিন্তু আসলে এই বোদা ভোদা শব্দগুলোর মানে কি?
কোথা থেকে কিভাবে এই শব্দগুলোর উৎপত্তি হলো? এই দেশি শব্দগুলো কি আসলেই অশ্লীল নাকি অন্য কোনো অর্থ বহন করে? আসুন জেনে নেই বিস্তারিত। ভোদা বাংলা ডিকশনারিতে এই নামের কোনো শব্দ নেই, তবে ভোঁদা নামে একটি শব্দ আছে। এই দেশি ভোদা শব্দটির অর্থ হচ্ছে মোটা, হাবাগোবা, বোকা ইত্যাদি। আসুন কতগুলো উদাহরণ দেখে নেই। ভোঁদা হাবাগোবা অর্থে ছেলেটি এতটাই ভোদা যে সূর্য কোন দিকে উঠে বলতে পারে না। বোদা। বোদা শব্দটি দেশি। বাংলা ডিকশনারিতে বোদা শব্দের অর্থ হচ্ছে স্বাধীন, বিষাদ ইত্যাদি। অর্থাৎ জায়গা ও নাম বিশ্লেষণ করলে বোদা শব্দটির অন্য আরও কিছু অর্থ হয়, যেমন জ্ঞানী, পণ্ডিত, ঈশ্বর, বোয়াল মাছ ইত্যাদি। এই দেশি শব্দটির উৎপত্তি হয়েছে বোদ্ধা বা জ্ঞানী শব্দ থেকে। আসুন কয়েকটি উদাহরণ দেখি। বোদা জ্ঞানী বা পণ্ডিত অর্থে গৌতম বুদ্ধ ছিলেন জগতের শ্রেষ্ঠ বোদা। বোদা বিষাদ বা স্বাধীন অর্থে ঢাকায় এত ট্রাফিক যে ফার্মগেট থেকে মতিঝিল আসতে আসতে আমার জীবনটা বোদা হয়ে গেল। এখানে উল্লেখ্য যে গৌতম বুদ্ধের সংক্ষিপ্ত নাম বুদ্ধ শব্দের আঞ্চলিক শব্দ হচ্ছে বোদা। তাছাড়াও বাংলাদেশের একটি জেলার উপজেলার নাম হচ্ছে বোদা। জেলাটির নাম হচ্ছে পঞ্চগড়। বোদা ও ভোঁদা এই দুইটি শব্দের অর্থ শুধু বাংলা ডিকশনারিতে আছে। আসুন সুন্দর অর্থ বহন করে এমন কোনো শব্দকে বিকৃত না করে অশ্লীল না বানাই। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ। হাসি ঠাট্টার ছলে আমরা এই দেশি শব্দগুলোকে ব্যবহার করে থাকি, কিন্তু আসলে এই বোদা ভোদা শব্দগুলোর মানে কি? কোথা থেকে কিভাবে এই শব্দগুলোর উৎপত্তি হলো? এই দেশি শব্দগুলো কি আসলেই অশ্লীল নাকি অন্য কোনো অর্থ বহন করে? আসুন জেনে নেই বিস্তারিত। ভোদা বাংলা ডিকশনারিতে এই নামের কোনো শব্দ নেই, তবে ভোঁদা নামে একটি শব্দ আছে। এই দেশি ভোদা শব্দটির অর্থ হচ্ছে মোটা, হাবাগোবা, বোকা ইত্যাদি। আসুন কতগুলো উদাহরণ দেখে নেই। ভোঁদা হাবাগোবা অর্থে ছেলেটি এতটাই ভোদা যে সূর্য কোন দিকে উঠে বলতে পারে না।
বোদা। বোদা শব্দটি দেশি। বাংলা ডিকশনারিতে বোদা শব্দের অর্থ হচ্ছে স্বাধীন, বিষাদ ইত্যাদি। অর্থাৎ জায়গা ও নাম বিশ্লেষণ করলে বোদা শব্দটির অন্য আরও কিছু অর্থ হয়, যেমন জ্ঞানী, পণ্ডিত, ঈশ্বর, বোয়াল মাছ ইত্যাদি। এই দেশি শব্দটির উৎপত্তি হয়েছে বোদ্ধা বা জ্ঞানী শব্দ থেকে। আসুন কয়েকটি উদাহরণ দেখি। বোদা জ্ঞানী বা পণ্ডিত অর্থে। গৌতম বুদ্ধ ছিলেন জগতের শ্রেষ্ঠ বোদা। বোদা বিষাদ বা স্বাধীন অর্থে। ঢাকায় এত ট্রাফিক যে ফার্মগেট থেকে মতিঝিল আসতে আসতে আমার জীবনটা বোদা হয়ে গেল। এখানে উল্লেখ্য যে গৌতম বুদ্ধের সংক্ষিপ্ত নাম বুদ্ধ শব্দের আঞ্চলিক শব্দ হচ্ছে বোদা। তাছাড়াও বাংলাদেশের একটি জেলার উপজেলার নাম হচ্ছে বোদা। জেলাটির নাম হচ্ছে পঞ্চগড়। বোদা ও ভোঁদা এই দুইটি শব্দের অর্থ শুধু বাংলা ডিকশনারিতে আছে। আসুন সুন্দর অর্থ বহন করে এমন কোনো শব্দকে বিকৃত না করে অশ্লীল না বানাই। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ। হাসি ঠাট্টার ছলে আমরা এই দেশি শব্দগুলোকে ব্যবহার করে থাকি, কিন্তু আসলে এই বোদা ভোদা শব্দগুলোর মানে কি? কোথা থেকে কিভাবে এই শব্দগুলোর উৎপত্তি হলো? এই দেশি শব্দগুলো কি আসলেই অশ্লীল নাকি অন্য কোনো অর্থ বহন করে? আসুন জেনে নেই বিস্তারিত। ভোদা বাংলা ডিকশনারিতে এই নামের কোনো শব্দ নেই, তবে ভোঁদা নামে একটি শব্দ আছে। এই দেশি ভোদা শব্দটির অর্থ হচ্ছে মোটা, হাবাগোবা, বোকা ইত্যাদি। আসুন কতগুলো উদাহরণ দেখে নেই। ভোঁদা হাবাগোবা অর্থে ছেলেটি এতটাই ভোদা যে সূর্য কোন দিকে উঠে বলতে পারে না। বোদা। বোদা শব্দটি দেশি। বাংলা ডিকশনারিতে বোদা শব্দের অর্থ হচ্ছে স্বাধীন, বিষাদ ইত্যাদি। অর্থাৎ জায়গা ও নাম বিশ্লেষণ করলে বোদা শব্দটির অন্য আরও কিছু অর্থ হয়, যেমন জ্ঞানী, পণ্ডিত, ঈশ্বর, বোয়াল মাছ ইত্যাদি। এই দেশি শব্দটির উৎপত্তি হয়েছে বোদ্ধা বা জ্ঞানী শব্দ থেকে। আসুন কয়েকটি উদাহরণ দেখি। বোদা জ্ঞানী বা পণ্ডিত অর্থে। গৌতম বুদ্ধ ছিলেন জগতের শ্রেষ্ঠ বোদা। বোদা বিষাদ বা স্বাধীন অর্থে। ঢাকায় এত ট্রাফিক যে ফার্মগেট থেকে মতিঝিল আসতে আসতে আমার জীবনটা বোদা হয়ে গেল। এখানে উল্লেখ্য যে গৌতম বুদ্ধের সংক্ষিপ্ত নাম বুদ্ধ শব্দের আঞ্চলিক শব্দ হচ্ছে বোদা।
তাছাড়াও বাংলাদেশের একটি জেলার উপজেলার নাম হচ্ছে বোদা। জেলাটির নাম হচ্ছে পঞ্চগড়। বোদা ও ভোঁদা এই দুইটি শব্দের অর্থ শুধু বাংলা ডিকশনারিতে আছে। আসুন সুন্দর অর্থ বহন করে এমন কোনো শব্দকে বিকৃত না করে অশ্লীল না বানাই। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ। হাসি ঠাট্টার ছলে আমরা এই দেশি শব্দগুলোকে ব্যবহার করে থাকি, কিন্তু আসলে এই বোদা ভোদা শব্দগুলোর মানে কি? কোথা থেকে কিভাবে এই শব্দগুলোর উৎপত্তি হলো? এই দেশি শব্দগুলো কি আসলেই অশ্লীল নাকি অন্য কোনো অর্থ বহন করে? আসুন জেনে নেই বিস্তারিত। ভোদা বাংলা ডিকশনারিতে এই নামের কোনো শব্দ নেই, তবে ভোঁদা নামে একটি শব্দ আছে। এই দেশি ভোদা শব্দটির অর্থ হচ্ছে মোটা, হাবাগোবা, বোকা ইত্যাদি। আসুন কতগুলো উদাহরণ দেখে নেই। ভোঁদা হাবাগোবা অর্থে ছেলেটি এতটাই ভোদা যে সূর্য কোন দিকে উঠে বলতে পারে না। বোদা। বোদা শব্দটি দেশি। বাংলা ডিকশনারিতে বোদা শব্দের অর্থ হচ্ছে স্বাধীন, বিষাদ ইত্যাদি। অর্থাৎ জায়গা ও নাম বিশ্লেষণ করলে বোদা শব্দটির অন্য আরও কিছু অর্থ হয়, যেমন জ্ঞানী, পণ্ডিত, ঈশ্বর, বোয়াল মাছ ইত্যাদি। এই দেশি শব্দটির উৎপত্তি হয়েছে বোদ্ধা বা জ্ঞানী শব্দ থেকে। আসুন কয়েকটি উদাহরণ দেখি। বোদা জ্ঞানী বা পণ্ডিত অর্থে। গৌতম বুদ্ধ ছিলেন জগতের শ্রেষ্ঠ বোদা। বোদা বিষাদ বা স্বাধীন অর্থে। ঢাকায় এত ট্রাফিক যে ফার্মগেট থেকে মতিঝিল আসতে আসতে আমার জীবনটা বোদা হয়ে গেল। এখানে উল্লেখ্য যে গৌতম বুদ্ধের সংক্ষিপ্ত নাম বুদ্ধ শব্দের আঞ্চলিক শব্দ হচ্ছে বোদা। তাছাড়াও বাংলাদেশের একটি জেলার উপজেলার নাম হচ্ছে বোদা। জেলাটির নাম হচ্ছে পঞ্চগড়। বোদা ও ভোঁদা এই দুইটি শব্দের অর্থ শুধু বাংলা ডিকশনারিতে আছে। আসুন সুন্দর অর্থ বহন করে এমন কোনো শব্দকে বিকৃত না করে অশ্লীল না বানাই। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ। হাসি ঠাট্টার ছলে আমরা এই দেশি শব্দগুলোকে ব্যবহার করে থাকি, কিন্তু আসলে এই বোদা ভোদা শব্দগুলোর মানে কি?
কোথা থেকে কিভাবে এই শব্দগুলোর উৎপত্তি হলো? এই দেশি শব্দগুলো কি আসলেই অশ্লীল নাকি অন্য কোনো অর্থ বহন করে? আসুন জেনে নেই বিস্তারিত। ভোদা বাংলা ডিকশনারিতে এই নামের কোনো শব্দ নেই, তবে ভোঁদা নামে একটি শব্দ আছে। এই দেশি ভোদা শব্দটির অর্থ হচ্ছে মোটা, হাবাগোবা, বোকা ইত্যাদি। আসুন কতগুলো উদাহরণ দেখে নেই। ভোঁদা হাবাগোবা অর্থে ছেলেটি এতটাই ভোদা যে সূর্য কোন দিকে উঠে বলতে পারে না। বোদা। বোদা শব্দটি দেশি। বাংলা ডিকশনারিতে বোদা শব্দের অর্থ হচ্ছে স্বাধীন, বিষাদ ইত্যাদি। অর্থাৎ জায়গা ও নাম বিশ্লেষণ করলে বোদা শব্দটির অন্য আরও কিছু অর্থ হয়, যেমন জ্ঞানী, পণ্ডিত, ঈশ্বর, বোয়াল মাছ ইত্যাদি। এই দেশি শব্দটির উৎপত্তি হয়েছে বোদ্ধা বা জ্ঞানী শব্দ থেকে। আসুন কয়েকটি উদাহরণ দেখি। বোদা জ্ঞানী বা পণ্ডিত অর্থে গৌতম বুদ্ধ ছিলেন জগতের শ্রেষ্ঠ বোদা। বোদা বিষাদ বা স্বাধীন অর্থে ঢাকায় এত ট্রাফিক যে ফার্মগেট থেকে মতিঝিল আসতে আসতে আমার জীবনটা বোদা হয়ে গেল। এখানে উল্লেখ্য যে গৌতম বুদ্ধের সংক্ষিপ্ত নাম বুদ্ধ শব্দের আঞ্চলিক শব্দ হচ্ছে বোদা। তাছাড়াও বাংলাদেশের একটি জেলার উপজেলার নাম হচ্ছে বোদা। জেলাটির নাম হচ্ছে পঞ্চগড়। বোদা ও ভোঁদা এই দুইটি শব্দের অর্থ শুধু বাংলা ডিকশনারিতে আছে। আসুন সুন্দর অর্থ বহন করে এমন কোনো শব্দকে বিকৃত না করে অশ্লীল না বানাই। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ। হাসি ঠাট্টার ছলে আমরা এই দেশি শব্দগুলোকে ব্যবহার করে থাকি, কিন্তু আসলে এই বোদা ভোদা শব্দগুলোর মানে কি? কোথা থেকে কিভাবে এই শব্দগুলোর উৎপত্তি হলো? এই দেশি শব্দগুলো কি আসলেই অশ্লীল নাকি অন্য কোনো অর্থ বহন করে? আসুন জেনে নেই বিস্তারিত। ভোদা বাংলা ডিকশনারিতে এই নামের কোনো শব্দ নেই, তবে ভোঁদা নামে একটি শব্দ আছে। এই দেশি ভোদা শব্দটির অর্থ হচ্ছে মোটা, হাবাগোবা, বোকা ইত্যাদি। আসুন কতগুলো উদাহরণ দেখে নেই। ভোঁদা হাবাগোবা অর্থে ছেলেটি এতটাই ভোদা যে সূর্য কোন দিকে উঠে বলতে পারে না।
বোদা। বোদা শব্দটি দেশি। বাংলা ডিকশনারিতে বোদা শব্দের অর্থ হচ্ছে স্বাধীন, বিষাদ ইত্যাদি। অর্থাৎ জায়গা ও নাম বিশ্লেষণ করলে বোদা শব্দটির অন্য আরও কিছু অর্থ হয়, যেমন জ্ঞানী, পণ্ডিত, ঈশ্বর, বোয়াল মাছ ইত্যাদি। এই দেশি শব্দটির উৎপত্তি হয়েছে বোদ্ধা বা জ্ঞানী শব্দ থেকে। আসুন কয়েকটি উদাহরণ দেখি। বোদা জ্ঞানী বা পণ্ডিত অর্থে। গৌতম বুদ্ধ ছিলেন জগতের শ্রেষ্ঠ বোদা। বোদা বিষাদ বা স্বাধীন অর্থে। ঢাকায় এত ট্রাফিক যে ফার্মগেট থেকে মতিঝিল আসতে আসতে আমার জীবনটা বোদা হয়ে গেল। এখানে উল্লেখ্য যে গৌতম বুদ্ধের সংক্ষিপ্ত নাম বুদ্ধ শব্দের আঞ্চলিক শব্দ হচ্ছে বোদা। তাছাড়াও বাংলাদেশের একটি জেলার উপজেলার নাম হচ্ছে বোদা। জেলাটির নাম হচ্ছে পঞ্চগড়। বোদা ও ভোঁদা এই দুইটি শব্দের অর্থ শুধু বাংলা ডিকশনারিতে আছে। আসুন সুন্দর অর্থ বহন করে এমন কোনো শব্দকে বিকৃত না করে অশ্লীল না বানাই। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ। হাসি ঠাট্টার ছলে আমরা এই দেশি শব্দগুলোকে ব্যবহার করে থাকি, কিন্তু আসলে এই বোদা ভোদা শব্দগুলোর মানে কি? কোথা থেকে কিভাবে এই শব্দগুলোর উৎপত্তি হলো? এই দেশি শব্দগুলো কি আসলেই অশ্লীল নাকি অন্য কোনো অর্থ বহন করে? আসুন জেনে নেই বিস্তারিত। ভোদা বাংলা ডিকশনারিতে এই নামের কোনো শব্দ নেই, তবে ভোঁদা নামে একটি শব্দ আছে। এই দেশি ভোদা শব্দটির অর্থ হচ্ছে মোটা, হাবাগোবা, বোকা ইত্যাদি। আসুন কতগুলো উদাহরণ দেখে নেই। ভোঁদা হাবাগোবা অর্থে ছেলেটি এতটাই ভোদা যে সূর্য কোন দিকে উঠে বলতে পারে না। বোদা। বোদা শব্দটি দেশি। বাংলা ডিকশনারিতে বোদা শব্দে স্বাধীন, বিষাদ ইত্যাদি। অর্থাৎ জায়গা ও নাম বিশ্লেষণ করলে বোদা শব্দটির অন্য আরও কিছু অর্থ হয়, যেমন জ্ঞানী, পণ্ডিত, ঈশ্বর, বোয়াল মাছ ইত্যাদি। এই দেশি শব্দটির উৎপত্তি হয়েছে বোদ্ধা বা জ্ঞানী শব্দ থেকে। আসুন কয়েকটি উদাহরণ দেখি। বোদা জ্ঞানী বা পণ্ডিত অর্থে। গৌতম বুদ্ধ ছিলেন জগতের শ্রেষ্ঠ বোদা। বোদা বিষাদ বা স্বাধীন অর্থে। ঢাকায় এত ট্রাফিক যে ফার্মগেট থেকে মতিঝিল আসতে আসতে আমার জীবনটা বোদা হয়ে গেল। এখানে উল্লেখ্য যে গৌতম বুদ্ধের সংক্ষিপ্ত নাম বুদ্ধ শব্দের আঞ্চলিক শব্দ হচ্ছে বোদা।
তাছাড়াও বাংলাদেশের একটি জেলার উপজেলার নাম হচ্ছে বোদা। জেলাটির নাম হচ্ছে পঞ্চগড়। বোদা ও ভোঁদা এই দুইটি শব্দের অর্থ শুধু বাংলা ডিকশনারিতে আছে। আসুন সুন্দর অর্থ বহন করে এমন কোনো শব্দকে বিকৃত না করে অশ্লীল না বানাই। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ। হাসি ঠাট্টার ছলে আমরা এই দেশি শব্দগুলোকে ব্যবহার করে থাকি, কিন্তু আসলে এই বোদা ভোদা শব্দগুলোর মানে কি? কোথা থেকে কিভাবে এই শব্দগুলোর উৎপত্তি হলো? এই দেশি শব্দগুলো কি আসলেই অশ্লীল নাকি অন্য কোনো অর্থ বহন করে? আসুন জেনে নেই বিস্তারিত। ভোদা বাংলা ডিকশনারিতে এই নামের কোনো শব্দ নেই, তবে ভোঁদা নামে একটি শব্দ আছে। এই দেশি ভোদা শব্দটির অর্থ হচ্ছে মোটা, হাবাগোবা, বোকা ইত্যাদি। আসুন কতগুলো উদাহরণ দেখে নেই। ভোঁদা হাবাগোবা অর্থে ছেলেটি এতটাই ভোঁদা যে সূর্য কোন দিকে উঠে।